আসসালামু আলাইকুম। এই হাঁসটা রান্না করব। তো এখন হাঁসটা আমি কাইটে নিব। তো এই যে হাঁসের মাংসগুলো আমি কেটে নিছি। তো এখন আমি হাঁসের মাংস মাটির চুলায় রান্না করব। তো আমি হাঁস রান্না করার জন্য এখানে আদা, জিরা আর পেঁয়াজ বেটে নিছি। তো হাঁসটা কিন্তু আমি মাটির চুলায় রান্না করব। আর এদিকে আমি দুইটা আলু কেটে নিছি, বেশি আলু দিব না, মাত্র দুইটা আলুই কিন্তু কেটে নিছি আমি। তো কড়াইয়ে তেল দিয়ে দিছি, এখন বেটে রাখা আদা রসুনগুলো দিয়ে দিব। তো মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। তো মাংসতে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দিব না, এখান থেকেই কিন্তু কষানি হবে। মাংসের সাথে যতটুকুই পানি ছিল ওটা দিয়ে কষাই নেব।
তো এখন আমি বাইটে রাখা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। আর ঝোলটাও কিন্তু শুকিয়ে গেছে। তো এখন আমি পরিমাপ মতো ঝোল দিয়ে দিব তরকারিটা হওয়ার জন্য যতটুকু পরিমাণ লাগবে। এই যে আমার হাঁসের তরকারিটা হয়ে গেছে। তো এখন আমি উঠাই নিছি, একটু ঝোল ঝোল রাখছি। আর একটা আলু দেওয়া হয়েছিল তরকারিতে স্বাদ বাড়ানোর জন্য। এই তো আমাদের গ্রাম, একদম চারপাশে ধান লাগানো হয়ে গেছে। এটা আমাদের বাড়ির পিছনের রাস্তা, এখান দিয়ে আমরা সবসময় হাঁটাচলা করি।